So hey guys, welcome back to my পুজো প্রস্তুতির vlog Part 14। তো এখনও স্টিল মহালয়া আছে, আর রাইট now আমি যাচ্ছি হচ্ছে সুন্দরবন, I mean মহিষবাতানের ওদিকে। গাইস, আমরা একদম এসে পড়েছি মহিষবাতানে, যেখানে সুন্দরবন বানাচ্ছে। অ্যান্ড এখনও পর্যন্ত কতদূর কাজ হয়েছে দেখাচ্ছি। বাইরে অনেক মুখ মানে মানুষ টানুষ রাক্ষস বানিয়েছে। এই জায়গাটা এখন সমান করে দিয়েছে, আগের বার বাঁশ ছিল। ওষুধটা কিন্তু এখানে ইউনিকভাবে আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক পশু পাখি আছে যেগুলো লাগানো হবে। প্যান্ডেলের খাঁজে খাঁজে দেখছি যে এখানে হরিণ, এখানে বান্দর, হরিণ, সাপ, সাপ না সরি, এটা কি?
কাজগুলো ডিটেইলিংগুলো একদম দারুণ হয়েছে। অ্যান্ড এখানে সম্ভবত এই যে ফাঁকা প্লেসটা, এখানে নদী করবে, তারপরে হয়তো ওখানে আরও কোনো পশু টশু থাকবে। অ্যান্ড এদিক দিয়ে হচ্ছে এক্সিট। তো আমি এক্সিট দিয়ে পারবো না, এন্ট্রি দিয়ে মানে আপাতত এখান দিয়ে বের হবো। তো গাইজ এখন আমি বেরিয়ে যাচ্ছি, আর এখন যাওয়ার পথে দেখি ওই টাকা গাছ আর শান্তিকুটির ক্লাবের ওদিক দিয়ে যাব, ওখানে কত দূর কাজ হয়েছে ওটা দেখে এই ব্লগটা এন্ড করব। এখানে দুটো রাস্তা আছে, এদিক দিয়ে একটা আর ওই পাশ দিয়ে একটা, দুদিক দিয়ে এন্ট্রি হবে। আর পুজোর সময় তো মারাত্মক ভিড় হবে, ওই জন্য দুটো তোতলে যাচ্ছি কেন, দুটো রাস্তা থাকাই মানে ভালো। তো নেক্সট তো এখন বের হই, নেক্সট ডেস্টিনেশনে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস টাকা গাছ থেকে আমি ডিরেক্ট চলে আসলাম শান্তিকুটির ক্লাব, যেখানে এবার ভ্যাটিকান সিটি বানাচ্ছে এবং বাইরের অবয়বগুলো লাগানো শেষ, দেখাচ্ছি তোমাদের। ভ্যাটিকান সিটির ভেতরে এতটুকুই কাজ হয়েছে। অ্যান্ড আজকের এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then see you, tata.